আসসালামু আলাইকুম দর্শককে বলছেন, কোথা থেকে বলছেন, প্রশ্ন করবেন।
জি, আসসালামু আলাইকুম। আমি আমি মোহাম্মদ টিটু মোল্লা, গোপালগঞ্জ থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি বলুন।
আমার চার বছর আট মাস বয়সের একটা বাচ্চা আছে, ছেলে বাচ্চা। আমার এই ছেলেকে সুসন্তান হিসেবে গড়ে তোলার জন্য আমি শায়েখের কাছে কিছু পরামর্শ চাচ্ছি বা কিছু দিক নির্দেশনা চাচ্ছি।
জি অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। হ্যাঁ, এক ভাই পরামর্শ চেয়েছেন, ওনার ছেলের বয়স চার বছর আট মাস, প্রায় পাঁচ বছর মতো, কিভাবে যোগ্য সন্তান করতে পারবেন, আমরা কি পরামর্শ দেবো তাকে?
অবশ্যই প্রথমে যে ছোট সন্তান থাকতে তাকে দিনী শিক্ষায় শিক্ষিত করতে হবে।
জি
তারবিয়া ইসলামিয়া, যে ইসলামী লালন পালন যদি ছোট থেকে আমরা শিক্ষা দিতে পারি, সেই সন্তান অবশ্যই পিতামাতার যে নেককার সন্তান হবে।
জি নেককার সন্তান হবে, চক্ষু শীতলকারী সন্তান হবেন।
যে চক্ষু, যেমন আল্লাহ তাআলা বলেছেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
ওয়াযুররিয়াতিনা কুররাতা আয়ুন ইমামা,
যে আল্লাহ তাআলা আমাদেরকে যে দোয়াগুলো শিক্ষা দিয়েছেন এগুলো সন্তানের জন্য, যে হে আল্লাহ আমাকে এমন স্ত্রী এমন সন্তান দিন যে আমার চোখ জোড়াবে, মন জোড়াবে।
চোখ জোড়াবে, চোখ শীতল হবে।
তো এটার জন্য আমাদের বেশি বেশি দোয়া করতে হবে।
বেশি বেশি দোয়া করতে হবে আল্লাহর কাছে,
সন্তানকে অবশ্যই ছোট থেকে তাকে দিনই আল্লাহ তাআলার দিনে পরিবেশ দিতে হবে, তাকে দিনে জ্ঞান দিতে হবে, আল্লাহ তাআলা সম্পর্কে তাকে ধারণা দিতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তাকে ধারণা দিতে হবে, দিন কি জিনিস এই সম্পর্কে তাকে ধারণা দিতে হবে।
দিনই পরিবেশ দিতে হবে, ধারণা দিতে হবে, তাওহীদের জ্ঞান দিতে হবে, শিরকের জ্ঞান দিতে হবে।
ছোট থেকে কাপড় পোশাকের একটা, মেয়েদেরকে আমরা দেখি যে ছোট ছোট মেয়েদেরকে এমন পোশাক পরে মানে পরিধান করায় যে ছোট থেকে তাদেরকে বেপর্দা হিসেবে গড়ে তোলে।
জি জি
তে ছেলেকে সন্তানকে যখন সে সালাত আদায় করবে, সন্তানকে নিয়ে সালাত আদায় করবে।
জি এভাবে অভ্যস্ত হবে, দেখে দেখে অভ্যস্ত হবে।
জি জি, দেখে দেখে অভ্যস্ত।
তার মানে আমাদেরকে দিনই জ্ঞান দিতে হবে, সাথে সাথে উনি যদি যোগ্য আলেম বানাতে চান তাহলে হাফেজ বানাতে পারেন, ছোট অবস্থায় পরে অন্য অন্য জ্ঞান দিবেন,
জি জি জি, তাকে দিনের পরিবেশ দিতে হবে অবশ্যই।
বা দুনিয়ার জ্ঞানগুলো সেগুলো দিতে পারবেন, দিনের জ্ঞানগুলো দিতে হবে।
জি জি জি, দিনের জ্ঞান দিতে।